প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাতাগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। রাতের বেলায় এই পাতাগুলোকে আরও বেশি সুন্দর লাগে। আপনারা দেখতে পাচ্ছেন হলুদ ও সবুজ রঙের এই পাতাগুলো দেখলে যে কেউ পছন্দ করে। আমরা এই রঙিন পাতার এই গাছটি ছোট্ট একটি টবের মধ্যে দেখতে পাচ্ছেন, প্লাস্টিকের টবের মধ্যে মাটি দিয়ে ভরাট করে তারপরে চারাটি রোপণ করেছি এবং ছোট্ট এই গাছটাতে কিন্তু অনেক পাতা এসেছে, দেখতে অনেক ভালো লাগছে। আমাদের বাসায় কেউ বেড়াতে আসলেও কিন্তু এই গাছটি দেখে সবাই পছন্দ করে। আমরা কিন্তু এই গাছটিকে পাতাবাহার গাছ বলে থাকি। অনেকে এই গাছটিকে কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। কোথাও রঙিন পাতার গাছ, কোথাও বা ক্রোটন গাছ, পাতাবাহার গাছ। আপনার এলাকায় এই গাছটিকে কী নামে ডাকা হয়ে থাকে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আমরা এই টবের মধ্যে রোপণ করেছি। টবের মধ্যে রোপণ করলে গাছটি এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে আনা নেওয়া করা যায়। তাছাড়া চাইলে কিন্তু মাটিতেও এটা রোপণ করা যায়। অথবা আপনারাও চাইলে বাসার ছাদে ফুলের টবে, ঘরের সামনে বা যে কোনো জায়গায় খুব সহজেই কিন্তু আপনারা এই গাছটি রোপণ করতে পারবেন। এই গাছটির সবচেয়ে বড় সুবিধা, এই গাছটির তেমন কোনো পরিচর্যা করতে হয় না এবং সারা বছরই এই গাছটির পাতাগুলো কিন্তু অনেক সৌন্দর্য বৃদ্ধি করে থাকে। আপনারা যদি ফুল বাগান করেন তাহলে অবশ্যই এই প্লাস্টিকের এই গাছ বাদ দিয়ে কিন্তু আপনারা এই ধরনের আপনাদের গাছ আপনারা রোপণ করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের বাগানের সৌন্দর্য অনেক বেড়ে যাবে। সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তার আগে আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।